আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে যে প্রযুক্তিটা সেট করেছি, এই প্রযুক্তির নাম হলো আলোক ফাঁদ, ইংলিশে বলা হয় লাইট ট্র্যাপ। এটা কেন সেট করা হয়? এটা সেট করার উদ্দেশ্য হলো যে এই এলাকায় এই মাঠে ধানের জমিতে পোকার উপস্থিতি কেমন আছে এটা লক্ষ্য করার জন্য। মাঠে ঘাটে অনেক সময় ঘোরাফেরা করলে সকল প্রকার পোকা চোখে পড়ে না, কিন্তু যদি এই আলোক ফাঁদটা করা হয় তাহলে এখানে সকল প্রকার পোকা এখানে এই আলোতে আকৃষ্ট হয়ে এখানে জমা হয়। এখানে কয়টি ম্যাটেরিয়ালস লাগে? একটা হলো বাল্ব, তিনটা খুঁটি, গামলা, এখানে পানি দেওয়া আছে, আর এখানে ডিটারজেন্টের পানি দেওয়া থাকে। তো এই লাইট ট্র্যাপটা আমরা সেট করি সচরাচর তিনটা খুঁটি দিয়ে। যে বাল্বটা আমরা সেট করব, নিচে গামলাতে পানি দেব, এই পানির থেকে এই বাল্বটা যেন 1-1.5 ফুট উঁচু হয়, আর যেখানে সেট করব সেটা যেন ধানের জমির পাশে হয়, নট ধানের জমির ভেতরে।
উঁচুতে থাকে।
ভেতরে করলে কি সমস্যা হবে? এই পোকাগুলো ওখানে আটকা পড়ে যেতে পারে, তখন ওই ধানের জমিটা ক্ষতি হবে। যার কারণে আমরা ধানের জমির পাশে করব। আমাদের পাশে দেখেন ধানের জমি আছে, এই পাশে ধানের জমি আছে, যার কারণে এখানে আমরা করেছি। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কি কি পোকা আকৃষ্ট হয়েছে। এটা আমরা সন্ধ্যার পরপরই আমরা সেট করি, সন্ধ্যার আধা ঘন্টার মধ্যে আমরা এটা সেট করে ফেলি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি কি পোকা আছে। এখানে আমরা প্রথমে একটা উপকারী পোকা দেখেছি, এখানে এই যে বলতা পোকা আসছে, এখানে সবুজ পাতা ফড়িং আছে অনেক, এখানে একটা গান্ধী পোকা আছে, আর হলো এখানে কয়েকটা বিপিএইচও আসছে।
বলতা। গান্ধী পোকা আছে, দেখা যাচ্ছে।
তো এটা এখনো ক্ষতির পর্যায়ে যায় নাই। এদের বিপিএইচ যখন পাকা হয় তখন তারা উড়ে আসে এবং ছোট ছোট কিছু দেখা যাচ্ছে আর কি। তো এখানে যে পোকার উপস্থিতি দেখা যাচ্ছে, এতে করে মাজরা পোকা এবং পাতা মরানো পোকা কিন্তু দেখা যাচ্ছে না, বরঞ্চ উপকারী পোকা আসছে। তাহলে এখানে আমরা এখন কি ব্যবস্থা নেব এটার উপর নির্ভর করে আমরা জমিতে কীটনাশক স্প্রে করব, যে কি ধরনের কীটনাশক জমিতে স্প্রে করা যাবে। যেহেতু এখানে গান্ধী পোকা আছে, এখানে সবুজ পাতা ফড়িং আছে, এখানে আমরা বাতিল অথবা কার্টাফ্রিট অথবা এসিফ্রিট প্লাস এই জাতীয় 95 SP powder জাতীয় বালাইনাশক প্রতি 16 লিটারে 10 গ্রাম মিশিয়ে, পানিতে মিশিয়ে, 16 লিটার পানিতে মিশিয়ে এটা বিকালবেলা আমরা স্প্রে করব। এবং আমরা যেহেতু বিপিএস এর 2-1টা করে দেখা যায়, সেক্ষেত্রে আমরা ধানের জমিটা 8 লাইন পরপর বিলি দেব, বিলি দিয়ে গাছের গোড়ায় স্প্রে করব। বিপিএস এর জন্য আলাদা কীটনাশক আছে, সেটা হলো যে পাইমেট্রোজিন এবং নিটেন পাইরাম গ্রুপের পাইরাজিন আছে, হপারশট আছে, প্লেনাম আছে, এই জাতীয় কীটনাশক গাছের গোড়ায়, কত ধানের গাছের গোড়ায় স্প্রে করতে হবে। আর অন্য অন্য বালাইনাশক পাতায় স্প্রে করলেও কোনো সমস্যা হয় না এবং দমন করা সম্ভব। এই হলো বিষয়। এখন তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা?
বলো, ওই যে তখন যে প্রশ্ন করলে ওইরকম প্রশ্ন করো।
তার জমি থেকে আমরা এটা কত দূর দূরত্বে স্থাপন করব?
হ্যাঁ, এটা আমরা সরাসরি জমির ভেতরে দেবো না, জমি থেকে 8 থেকে 10 ফিট দূরে আমরা এটা সেট করব।
দূরে স্থাপন।
আর কি প্রশ্ন আছে বলো?
মাটি থেকে বাল্বের দূরত্ব কত?
জি, এখানে মাটি থেকে বাল্বের মানে আমরা যে গামলা রাখছি, পানি রাখছি, এখানে পানি থেকে 1 থেকে 1.5 ফুট ওপরে, 1.5 ফুটের বেশি নয়, 1 থেকে 1.5 ফুট ওপরে আমরা এই বাল্বটা রেখে দেবো। আর কি প্রশ্ন আছে?
এটা কি শুধুমাত্র মানে সন্ধ্যার সময় করতে হবে? সন্ধ্যার সময় কেন?
জি, এটা সন্ধ্যার সময় করতে হবে। সারাদিন পোকা কিন্তু আলোতে বের হতে পারে না। যখন হঠাৎ করে সন্ধ্যা হয়ে যায় তখন এই পোকা তো আর চোখে লাইট পড়ে না, ওরা মনে করে দুনিয়াটা কি যেন সব অন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। আর লাইট দেখার পরেই এই পোকাটা লাইটে আকৃষ্ট হয়। এই এখানে আমার 3 জন ছাত্র আছে, ইন্টারনেট ছাত্র।
এখন
এখানে আমার অনেকগুলো কৃষক ভাই বন্ধুরা আছে এবং একজন সাংবাদিক ভাইও ছিল এখানে। আমরা এই বিষয়টা এখন উপস্থাপন করলাম। আর কি প্রশ্ন আছে বলো?
এখানে তো শুধুমাত্র আমরা যে লাইট ট্র্যাপিংটা এখানে করলাম, এখানে তো শুধুমাত্র যেসব পোকামাকড় আলোতে আকৃষ্ট হয় তারাই তো আসে। সব পোকামাকড় কি আলোতে
সব পোকামাকড়ই আলোতে আকৃষ্ট হয়, উপকারী পোকা, ক্ষতিকর পোকা, সব পোকাই আলোতে আকৃষ্ট।
আর যেগুলা আকৃষ্ট হয়।
যে পোকাগুলো উঠতে পারে বিশেষ করে।
হুম
হ্যাঁ, বলতার দেখো যে বলটাতে এখানে আসছে সে বলটা কিন্তু পাখা আছে, পরে সে পোকাটাই আলোতে আকৃষ্ট হয়।
হুম উঠতে আকৃষ্ট।
আর কোনো প্রশ্ন আছে?
তাহলে শুধুমাত্র যেসব ক্ষতিকর পোকা পাখা আছে বা উঠতে পারে সে আলো ট্র্যাপে এরাই শুধুমাত্র আসতে পারে।
যারা যে পোকাগুলো উঠতে পারে সে পোকাগুলো এখানে আসতে পারে। আর আপনাদের কোনো প্রশ্ন আছে?
এই আলোকপাত কতদিন পর পর মানে চেক করার দরকার?
জি, এটা আমরা আলোকফাঁদ যদি আমরা সাধারণ কৃষক ভাইয়েরা আপনারা যদি করে থাকেন তাহলে আপনারা পরপর 3 থেকে 4 দিন করবেন একই এলাকাতে।
একই এলাকা।
জি, আর যদি এর ভেতরে ডিটারজেন্ট দিয়ে রাখেন তাহলে ওই পোকাগুলো আসে ওখানে আটকা পড়বে, আর ওই পোকাগুলো মারা যাবে, বের হয়ে যেতে পারবে না।
পারবেন।
এক পরপর যদি 3 দিন করেন বা 4 দিন করেন তাহলে ওই এলাকায় এমনও আছে যে পোকাগুলো আসে এখানে আটকা পড়লো, মারা গেল, সেটা তো আর বংশ বিস্তার করতে পারতেছে না। তাহলে আপনার পোকা দমন করাও সম্ভব হয় এই আলোকফাঁদের মাধ্যমে। শুধু পোকার উপস্থিতি না, পোকা দমন করাও সম্ভব হয়। শামীম ভাই বলেন, কোনো প্রশ্ন আছে কিনা? শামীম ভাই তো আগে থেকে জানে এই বিষয়গুলো এবং স্মার্ট কৃষক। হ্যাঁ, আনন্দ ভাই, শামীম ভাই, হ্যাঁ এই যে মিটু ভাই, এনারা তো স্মার্ট কৃষক। এই খায়রুল ভাই আছে এখানে। তো আর যদি কোনো কথা না থাকে তাহলে আমরা এখানে শেষ করব। হ্যাঁ, আর কি কি পোকা আছে আবার একটু আমরা দেখব। ধন্যবাদ সবাইকে।